এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম জিমেইল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, তো সেটাতে জিমেইল অ্যাকাউন্ট খোলা দেখিয়েছি, কিন্তু সেই জিমেইল অ্যাকাউন্টে কিন্তু আমরা কোনো নাম্বার অ্যাড করিনি। তো সেই জিমেইল অ্যাকাউন্টে কিভাবে নাম্বার অ্যাড করবেন সেটি এই ভিডিওতে দেখাবো। তো প্রথমত এখান থেকে যে জিমেইলের যে ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারটি ওপেন করবেন। এখান থেকে যে জিমেইলের যে ব্রাউজারটি রয়েছে এই ব্রাউজারটি ওপেন করবেন। এরপর এখান থেকে আপনি আপনার জিমেইলটি ওপেন করবেন। এই যে এখানে গিয়ে জিমেইলটি ওপেন করে নেবেন। তো এখান থেকে আমরা সেই জিমেইলটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে আবারও এখানে আমরা চলে যাব, এই জায়গাটিতে চলে যাব। এরপর এখান থেকে আমরা ম্যানেজ your Google account এটাতে চলে যাব। আসার পর প্রথমত এখান থেকে আমরা কি করব, পার্সোনাল ইনফরমেশন এটাতে ক্লিক করব, দেখব এটাতে আছে কিনা। এই যে এখানে দেখুন, ভালো করে খেয়াল করুন, এইখানে বলতেছে add your recovery phone number help. তো আমরা প্রথমত এটাতে ক্লিক করব। এখান থেকে এই জিমেলটি যেহেতু এই মোবাইলে পার্সোনাল, তো এটাকে আমরা অন করে দেব এখান থেকে। ইয়েস, হয়ে গেছে। এখন ফোন নাম্বার অ্যাড করতে হবে। আমরা যেহেতু ফোন নাম্বার অ্যাড করিনি, তো এর জন্য ফোন নাম্বার এই যে এখানে দিয়ে আমরা ফোন নাম্বারটা অ্যাড করে নেব। এখন আমাকে ভেরিফাই করতে হবে, আমাদের ফোনের যে লকটি রয়েছে সেই লকটি এখানে দিতে হবে। তো আমি আমার ফিঙ্গার লকটি দিয়ে দিচ্ছি। এখন আবারও এটাতে ক্লিক করবেন। ওকে, এখানে নাম্বারটি দিয়ে দিবেন। তো আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বারটিতে জিমেল অ্যাকাউন্টটি রাখতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সট করে দিলাম। গেট কোড এটাতে ক্লিক করব। যে আমি মার্ক করে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব যে গেট কোড এটাতে ক্লিক করবেন।
হ্যাঁ, এখন আপনার এই নাম্বার একটা কোড চলে আসবে, তো এই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো কোডটি চলে আসছে, আমি এটাকে কপি করে নিচ্ছি, এখানে পেস্ট করে দেবো কোডটি। That's it, verify করব। দেখতে পাচ্ছেন নাম্বারটি অ্যাড হয়ে গেছে। এখন আমরা যদি এটা একটু রিফ্রেশ করি কাজ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে, আমার জিমেইলও মেসেজ দিয়ে দিছে যে নাম্বারটি রিকভারি ফোন ভেরিফাইড চেঞ্জেস এগুলো দিয়ে দিছে। ওকে, তো এরপরে কিভাবে আপনারা নাম্বার অ্যাড করবেন সেটাই কিন্তু দেখিয়ে দিলাম। আজকের ভিডিও কিন্তু এটাই, যে আপনার জিমেইলে কিভাবে নাম্বার অ্যাড করবেন সেটাই কিন্তু দেখানো ছিল। তো এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।